আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী এবং বাংলাদেশি ভাই বোনেরা, আমি সুহেল, সৌদি আরব প্রবাসী, আছি বর্তমান বাংলাদেশে আমাদের গ্রামে নয়ানগর জামে মসজিদের সামনে। আমাদের একটা মসজিদ আছে, এই মসজিদের সামনে একটা মাদ্রাসা আছে, যে মাদ্রাসায় প্রায় 300 ছাত্র আছে। এই মসজিদটা ছোট থাকার কারণে আমাদের গ্রামের সকল মানুষ এবং মাদ্রাসার সকল ছাত্র একসাথে নামাজ আদায় করা অনেক কষ্ট হইতো। তাই এই ছোট মসজিদটাকে ভাঙ্গা নতুন ভাবে নির্মাণ কাজ চলতেছে। সকল প্রবাসী এবং বাংলাদেশি ভাই বোনের কাছে একটা অনুরোধ থাকবে, এই ভিডিওটা শেয়ার করবেন, আর যে যতটুকু পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এবং বিকাশ নাম্বারে যে যতটুকু পারবেন সহযোগিতা করবেন। আরেকটা বিষয় যেটা হচ্ছে, আমার গ্রামের সবাই এখন আজকে এই জায়গায় আছে, সবার কাছে আমার একটা অনুরোধ থাকবে। আমি যেহেতু একজন প্রবাসী, আমি দেখছি যে প্রবাসীরা অনেক কষ্ট করে প্রবাসে, ঠিক আছে, কিন্তু লক্ষ লক্ষ টাকা বাংলাদেশে পাঠায়। আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তাদের কাছে একটা রিকোয়েস্ট করব যে বিদেশ থেকে যেই ব্যক্তি বাংলাদেশে টাকা পাঠায়, অনেক সময় তার বাবা বেইমানি করে, তার ছোট ভাই বেইমানি করে, অথবা বড় ভাই বেইমানি করে। আজকে তাদের কাছে আমি এই মেসেজটা রাখবো যে বিদেশ থেকে সকল টাকা পাঠানোর পরে বাংলাদেশে যেন সেই টাকার হিসাবটা সঠিকভাবে পায়। কারণ এত কষ্টের টাকা, লক্ষ লক্ষ টাকা পাঠানোর পরে যদি বাংলাদেশে দেখে সবকিছু ফাঁকা, এতে করে একটা প্রবাসীর জীবন আর কিছু থাকে না। সে প্রবাস লাইফে প্রায় 30টা 40টা বছর কাটায় দেয় অনেক প্রবাসী আছে। এই জন্য আমি সবার কাছে একটা রিকোয়েস্ট রাখবো। এখন আমাদের সামনে আমাদের এলাকার মুরব্বীগণ কিছু কথা বলবে, এই মসজিদে কত টাকা খরচ হইতেছে আর কত টাকা লাগতেছে সবাই একটু শুনবেন, আর সবার কাছে অনুরোধ ভিডিওটা শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল কাদের মাস্টার। আমাদের এই নয়নাগর জামে মসজিদটি 1976 সালে প্রতিষ্ঠিত হয়েছে। আমরা এলাকাবাসী সেই মসজিদটি ছোট অবস্থায় আমরা সেখানে নামাজ পড়েছি। আজকে আমাদের সেই গ্রামে অনেক মানুষ বৃদ্ধি পেয়েছে এবং পাশাপাশি একটি মাদ্রাসা হয়েছে, যে মাদ্রাসার মধ্যে ছাত্র সংখ্যা প্রায় 300 এবং আমাদের এলাকাবাসী প্রায় 1000-এর মতো লোক আমরা এই মসজিদে নামাজ পড়ার জন্য আমরা অনেক কষ্ট করেছিলাম পূর্বে থেকেই, কিন্তু এই অবস্থা মসজিদটাকে আমরা বড় করার জন্য আমরা চেষ্টা করেছি। অলরেডি আমাদের 70 ফিট দৈর্ঘ্য এবং 60 ফিট প্রশস্ত মসজিদের কাজ আমরা শুরু করেছি। মসজিদটির আমাদের কলাম পর্যন্ত কাজ শেষ করেছি, আমাদের প্রায় 20 লক্ষ টাকা চলে গেছে। আমাদের ছাদের কাজের জন্য আমরা দীর্ঘদিন যাবত আমরা ভুগতেছি, আমরা এখানে নামাজ পড়ার কোনো সুব্যবস্থা নেই। তাই ছাদের কাজের জন্য আমরা ইঞ্জিনিয়ারের এস্টিমেট অনুযায়ী আমাদের ছাদের কাজটা করতে প্রায় 20 থেকে 25 লক্ষ টাকা লাগবে। কিন্তু আমরা গ্রামের মানুষ হতাশা, আমরা কিভাবে সেই মসজিদটি করব।
তাই আমরা বিদেশি প্রবাসী যারা রয়েছেন তাদের কাছে উদাত্ত আহ্বান, আমাদের সেই গ্রামের মসজিদটি যাতে আমরা শেষ করতে পারি সেজন্য আপনাদের সাহায্যের হাতটুকু আমাদের দিকে বাড়িয়ে দিবেন। আমরা যেন সেই মসজিদটি কাজ শেষ করে এলাকার বাসী এবং এই গ্রামের যে একটি প্রসিদ্ধ মাদ্রাসা, সেই মাদ্রাসা ছাত্রদেরকে নিয়ে আমরা সেই আল্লাহর ঘর মসজিদটা নির্মাণ করে সেখানে নামাজ আদায় করতে পারি, সেজন্য আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে। আপনারা আপনাদের সেই পরিশ্রমের অর্থ আমাদের সেই মসজিদে সাহায্য করবেন। আপনাদের সেই সাহায্যের অর্থ দিয়ে যদি আমরা মসজিদটি আমরা নির্মাণ করতে পারি তাহলে আমরা আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ থাকবো। ভবিষ্যতে আরো আপনাদের সাথে কথা হবে এই বলে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী নয়নগর গ্রামে আমরা এখানে একটা মসজিদ, দীর্ঘদিনের মসজিদ, আমাদের আকাঙ্ক্ষা যে এই মসজিদটি আমরা বড় করব। এখানে আমাদের একটা মাদ্রাসা হয়েছে, সেই মাদ্রাসার ছাত্র হলো 300, নয়নগর দারুস সালাম ইসলামিয়া মাদ্রাসা ও হাফজখানা সহ আমাদের গ্রামের মুসল্লি প্রায় 300। এই 600 লোকের এস্টিমেট করে আমরা একটা মসজিদ শুরু করছি। সেই মসজিদের কাজ চলমান, আমরা পিলার বন্ধ করতে এই পর্যন্ত আমাদের 20 লক্ষ টাকা চলে গেছে। এখন ছাদ দিতে হইলে আমাদের আরো 20 লক্ষ টাকার প্রয়োজন। তাই বিদেশি প্রবাসী যারা আছে, আমারও দুই ছেলে বিদেশে আছে, তাদেরকেও আমি বলবো যে মসজিদের দিকে যেন নজর রাখে। কেউ আমার বাইস্তা, কেউ আমার ভাই, কেউ আমার বন্ধু, সকল প্রবাসীর কাছে আমি অনুরোধ করব আমাদের এই নয়ানগর গ্রামবাসীর যে আশা আকাঙ্ক্ষা, যে মসজিদটি, এটা যেন আমরা পূর্ণ নির্মাণ করতে পারি। এখন আমাদের এই ছাদটি দিতে হলে নগদ 20 লক্ষ টাকার দরকার। তাই আমি সকল প্রবাসীর কাছে অনুরোধ করছি, তোমরা তোমাদের যে বন্ধু মহল আছে, তোমাদের যত আত্মীয় স্বজন আছে যারা প্রবাসে থাকে, সবার সাথে মনে করো এই নয়ানগর গ্রামবাসীর পক্ষ হয়ে এই মসজিদটি যেন পূর্ণ নির্মাণ করতে পারি, সেই জন্য তোমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিবা। তোমরা যারা প্রবাসী আছো, তোমাদের সকলের জন্য আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে খাস করে দোয়া করছি। তোমরা যারা বিদেশে আছো, তোমরা যেন হালালভাবে রুজি রোজগার করে আবার পুনরায় এই বাংলাদেশে তোমাদের বাপ মার কাছে ফিরে আসতে পারো, সেই দোয়া রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। মাদ্রাসার ছাত্র এবং এলাকাবাসীর একসাথে নামাজ পড়তে অনেক কষ্ট হয়, যেহেতু মসজিদটা নির্মাণ কাজে আছে, অনেক দিন ধরে মসজিদ হচ্ছে না। এই মাদ্রাসাতে বিভিন্ন জায়গায় অনেকগুলো রুম আলাদা আলাদা করে নামাজ পড়তে হয়। প্রবাসী ভাইদের কাছে আমার আহ্বান, আপনারা যথেষ্ট সাহায্য করবেন।